ডিসপ্লে কোয়ালিটি খুবই নর্মাল, যা কিনা হালকা জোর দিলে হাতে চলে আসবে। সিটের নিচের বডি কিট মোটামুটি লেভেলের হলেও পায়ের নিচের বডি কিট খুবই বাজে। তার চাইতে বাজে হলো ব্যাটারি বক্স, যা কিনা স্পিড ব্রেকারের সাথে ভেঙে নষ্ট হওয়ার চান্স ফিফটি ফিফটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমরা কথা বলবো ওয়ালটন লিওর আপডেট ভার্সন নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Walton TAKYON Leo নামে যে মডেলটি আগে বাজারে ছিল সেটি সংস্করণ করে দুটি আপডেট মডেল তারা গেল কদিন আগে আইসিসিবির একটি প্রদর্শনীতে উপস্থাপন করেছিল। তার ভিতর প্রথম একটি মডেল হলো এই বড় গোল লাইট এবং সামনে ঝুড়ি সহ, যা আগের মডেলের সাথে ম্যাচ করে আনা, এবং অপর একটি মডেল হলো একটু প্রিমিয়াম দেখতে লাগে এবং সামনে ঝুড়িবিহীন এমন একটি ভার্সন তারা মেলাতে প্রদর্শন করেছে। তবে দুটি বাজারে সেল তারা করবে কিনা বা ছাড়বে কিনা, আপনারা সেইগুলো ওয়ালটন প্লাজা থেকে কিনতে পারবেন কিনা সেটা নিয়ে আসলে আমি ঠিক জানি না, কারণ ওয়ালটন তাদের ওয়েবসাইটে শুধুমাত্র একটি আপডেট ডিজাইনের ছবি প্রকাশ করেছে এবং তার বিষয়ে বিস্তারিত বলেছে। আরেকটি ভার্সন বিষয়ে কিন্তু তারা কিছুই বলেনি বা কিছুই জানায়নি তাদের ওয়েবসাইটে। ওয়ালটন তার নতুন তাকিয়ন লিওতে সেম একই টপ স্পিড পঁয়ত্রিশ রেখেছে। আগের মতোই আপনি সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ কিন্তু এটাতে পেয়ে যাবেন এবং সেম সেই আটশো ওয়াটের মোটরই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এখন আটশো ওয়াটের একটা মোটর থেকে পঁয়ত্রিশ স্পিড পাওয়াটা বেশ হাস্যকর এবং রহস্যজনকও বটে, কারণ ইন্টেন্স হাব তার মোটরগুলোতে ছত্রিশ ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করেই কিন্তু পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু মাই স্পিড তারা ক্লেম করতে পারে। কিন্তু আটশো ওয়াটের মোটর কেন লক থাকবে? এখন তারা যে মাইলেজটাও ক্লেম করছে সেটাও কিন্তু বেশ রহস্যজনক বিষয়। আমরা জানি তারা ষাট ভোল্ট তেইশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছে, যেটা গ্রাফাইন ব্যাটারি, কিন্তু বাজারে ডংজিন কোম্পানি বা ডিজেডিসির যে ব্যাটারি পাওয়া যায় সেগুলো চারটা ব্যবহার করেই কিন্তু আমরা পূর্বে সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যেতাম আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ব্যবহার করে। আটচল্লিশ ভোল্টের ব্যাটারি বানাতে গেলে মোট চারটি ব্যাটারির প্রয়োজন হয় এবং এই চারটি ব্যাটারির বর্তমান বাজার মূল্য ষোলো হাজার টাকা। অথচ ওয়ালটন এই গ্রাফাইন ব্যাটারি এনে পাঁচটি ব্যাটারি করে স্পিড লক করে সেম একই মাইলেজ দিয়ে আপনার কাছে সেই ব্যাটারি অতিরিক্ত দামে সেল করছে। একে তো চারটার জায়গায় পাঁচটা ব্যাটারি, তার উপর আবার গ্রাফাইনের নামে আরও দাম বাড়তি রেখে তারা এই পাঁচ সেটের একটা ব্যাটারি সেল করছে পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার টাকা। কারণ ইয়াদিয়া তাদের এই গ্রাফাইন ব্যাটারিগুলো পার সেল সাত হাজার টাকায় সেল করছে। তাহলে অবশ্যই ওয়ালটন এর কাছাকাছি বা এর সমপরিমাণ দামেই আপনার কাছে এই জিনিসগুলো বিক্রি করে থাকবে। তাহলে বুঝতেই পারছেন আপনাকে কিভাবে ঠকানো হচ্ছে। ওয়ালটন তাকিয়ন লিওর যে দুটো আপডেট ভার্সন এনেছে তা দেখতে বেশ সুন্দর। আপনি যদি প্রথম দেখেন তাহলে আপনি প্রথম দেখাতে এটা প্রেমে পড়ে যাবেন। বিশেষ করে এটার মোটা চাকা সহ যে সামনের ডিস্ক ব্রেক, এটা আসলেই তারিফের যোগ্য। এই জিনিসটা আসলেই এটার জন্য প্রযোজ্য ছিল আর কি। তবে এমন না যে গাড়িটার খারাপ কোনো জিনিস নেই, বিশেষ করে প্রথম যে খারাপ জিনিস সেটা হচ্ছে এটার ডিসপ্লে। এটা ডিসপ্লে খুবই বাজে কোয়ালিটির এবং যে কোনো সময় এটা ভেঙে চলে আসতে পারে, চোর কিন্তু চুরি করতে পারবে খুব সহজে। সুইচ কোয়ালিটি সেকেন্ড ক্লাস এবং সামনে ডিস্ক ব্রেকের জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে। এখানে বডি কিট যদি বলি, এখানেও বডি কিট আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, বিশেষ করে সিটের নিচের এই জায়গাটা কিন্তু মোটামুটি লেভেলে হলেও নিচের দিকে যখন আমরা আসবো এটা কিন্তু ফুলে চলে আসবে এই কিটটা। তারপর নিচের দিকে দেখেন এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু তেমন একটা বেশি নাই, অনেক স্পিড ব্রেকারই কিন্তু এটা আটকে যাবে শুধুমাত্র এই ব্যাটারি বক্সটার কারণে। আর ব্যাটারি বক্সটার যে দুর্নামটা আমি এখন করব সেটা হচ্ছে এই যে দেখেন এই ব্যাটারি বক্সটা কিন্তু এটা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এটা যদি আমাদের স্পিড ব্রেকারের সাথে বাড়ি খায় এটা কিন্তু বেশি দিন টিকবে না। বডি নিচের দিকের এই বডি কিটটা দেখতে দেখতে পাচ্ছেন যে খুলে চলে আসবে এমন একটা অবস্থা। এছাড়া সামনের যে মশলাগুলো লাগানো হয়েছে, যে কিটগুলো লাগানো হয়েছে সেটা কিন্তু খুবই পোক্তা এবং সিটটাও বেশ ভালোই, তবে একটু শক্ত হলেও মোটামুটি কাজ চালানোর মতো আর কি। এছাড়া আমার কাছে তেমন কোনো খারাপ কিছু লাগেনি।
ওয়ালটন এই গাড়িটার দাম রেখেছে আশি হাজার টাকা। তো এখন কথা হচ্ছে এই গাড়িটা আসলে আশি হাজার টাকা দিয়ে কে কিনবে? কারণ হচ্ছে আপনারা চিন্তা করে দেখেন যে একটু টাকা বাড়ালেই কিন্তু আপনারা একটা কমপ্লিট রেভুর স্কুটার পেয়ে যাচ্ছেন। তো আশি হাজার টাকা খরচ করে এই গাড়িটা না নিয়ে রেভুর গাড়ি তো লোকজন কিনবে আর কি, যেহেতু আপনার এটার থেকে একটু বড় সাইজ প্লাস হচ্ছে একটা কমপ্লিট স্কুটার, তো সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটাই মানুষ কিন্তু অ্যাভয়েড করে আপনার রেভোর দিকেই যাবে। তো আমার মনে হয় ওয়ালটন এই যে গাড়িটা লঞ্চ করলো এটা আসলে তেমন একটা তাদের ফায়দা দিবে না, কারণ মানুষের যদি বিবেক বুদ্ধি থাকে এই টাইপের গাড়ি আসলে মানুষ কিনবে না এতগুলো টাকা দিয়ে। এই গাড়িটার আসলে পারফেক্ট দাম হওয়া উচিত ছিল, যেহেতু এখন ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, তো সেক্ষেত্রে এই গাড়িটার পারফেক্ট দাম আমি মনে করি আগের দামই রাখা উচিত ছিল, লাইক ষাট হাজার টাকা, অথবা ষাট হাজার টাকাও আগের গাড়ির জন্য বেশি হয়ে যায়। যেমন আগের যে গাড়িটা, এটার যে আগের আপডেট আগের আপডেট মডেলটা ছিল সেইটা ষাট হাজার টাকা লঞ্চ করা হয়েছিল, যেটা খুবই বেশি। তবে এখন যে অবস্থায় আছে এটা যদি ষাট হাজারই রাখা হয় আমি মনে করি এটা একটা পারফেক্ট দাম হবে। Walton TAKYON লিওর যে নতুন আপডেট গাড়িটা আসছে সেটার দাম ষাট হাজার রাখলে আমি মনে করি সবচেয়ে বেস্ট হয়, লোকজন কিনবে। গাড়িটা পছন্দ হওয়ার মতোই গাড়ি। গাড়ির সামনের সাইডটা কিন্তু খুবই পোক্তা, কিন্তু পিছনের দিকে যে প্লাস্টিক কোয়ালিটি বা নিচের দিকে পায়ের নিচের যে দিকে যে অংশগুলো আছে, যেমন ব্যাটারি বক্স এবং তার পাশের যে কিটগুলো আছে, এই কিটগুলো কিন্তু একদমই ভালো না। এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে ডিসপ্লে, এটা কিন্তু টান দিয়ে খুলে নিয়ে আসা সম্ভব, যেরকম পাতলা আর কি। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যদি আপনারা কনসিডার করেন, আমি মনে করি ষাট হাজার টাকার ভিতর যদি এই গাড়িটা চলে আসে দাম, তখন এই গাড়িটা কেনাটা আমি মনে করি ঠিক হবে। কিন্তু আর এই গাড়িটা যদি এখন আশি হাজার টাকা যদি কেউ কিনে, আমি তাকে বলবো যে তার মতো মানে মানে জ্ঞানহীন মানুষ আর দুনিয়াতে আর কেউ নাই। তো যাই হোক, আপনারা আপনাদের টাকা থাকলে আপনারা কিনবেন, আর যার বুদ্ধি আছে সে হয় আপনার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে। আমি আমি সবসময় বলবো যে আপনার যদি বাজেট আশি হাজারই হয় তাহলে আপনি একটা সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক বাইক কেনার দিকেই যান, কারণ এই টাকার ভিতর আসলে নতুন গাড়ি ভালো নাই।
রেভোর গাড়িও যে বেশি একটা ভালো হবে তাও না, কারণ ওটাতেও কিন্তু আপনার এই গ্রাফাইন ব্যাটারি, সেখানেও কিন্তু এই, এই মানুষ ঠকানোর কাজগুলো কিন্তু হচ্ছে। তো সেক্ষেত্রে এই গাড়িগুলো অ্যাভয়েড করে আপনার যদি বাজেট এক লাখের নিচে থাকে অবশ্যই আপনি সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক গাড়ির দিকেই যাবেন। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় অবশ্যই আপনি লিথিয়ামে কনভার্ট করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঠিক ইলেকট্রিক বাইক বিষয়ে তথ্য পেতে এই চ্যানেলের সাথেই থাকতে হবে। ফিরবো নতুন কোনো ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফেজ।